বাংলাদেশ থেকে ইতালি যাওয়ার পথে সমুদ্রে মাফিয়াদের গুলিতে প্রাণ হারিয়েছেন মাদারীপুরের তিন যুবক। নিহতরা হলেন ইমরান, মুন্না ও বায়েজিদ। ইঞ্জিন চালিত নৌকায় যাত্রার সময় ভূমধ্যসাগরে ঘটে এই মর্মান্তিক ঘটনা। তিনজনের লাশই ভূমধ্যসাগরে ফেলে দেওয়া হয়েছে বলে জানান পরিবারের সদস্যরা।
বাইশ লাখ টাকা দিবি, তোরে আমার রুমে নিয়ে রাখবো, তোরে আমি স্পেশাল গেম করাই দিব। বাইশ লাখ টাকা কন্ট্রাক্ট বলছে কি সতেরো লাখ দিবা লিবিয়া গেলে, আর পাঁচ লাখ দিবা ওপার গেলে। পরে যখন ও ব্যাঙ্গেজি নিয়ে গেছে তখন ছেলের চাপ দিয়েছে।
হঠাৎ করে আমরা জানতে পারি যে ওদের গেম দিছিল, ওদের গেম দিছিল এক তারিখে, এক তারিখ শনিবার। কিন্তু আমরা শনিবার খবর না পাই, আমরা রবিবার খবর পাই। রবিবার খবর পাই যে ওদের গেম দিছিল, ওদের গেম ধরা খাইছে। কিন্তু আমাদের বাইকনার কোনো খোঁজ খবর ছিল না। দালালের ভাই চুন্নু শেখ, সে অনেক চাপ দেওয়ার পরে সে বলছে যে হ্যাঁ ঘটনা হয়ে গেছে, ও স্পটে মারা গেছে।
নিহতের স্বজনরা জানায়, দালাল চক্রের সদস্যরা ইতালিতে পৌঁছে দেওয়ার শর্তে বিপুল টাকা নেয়। পরে লিবিয়ায় আটকে নির্যাতন করে আরও অর্থ আদায় করা হয়।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
সতেরো লাখ আগে দিবে, তারপরে লিবিয়া পার হওয়ার পরে ইতালি যেয়ে পাঁচ লাখ দিবে। যাই হোক, লিবিয়া বৈশা পুরো টাকাটা নেওয়ার পরে তারপরেও আরও সে নাকি ওখানে অত্যাচারে থাকে, এই কারণে সে অসুস্থ হয়। অসুস্থ হওয়ার পরে বাড়িতে খবর পাঠায় যে মা আমি অসুস্থ, আমার জন্য আরও কয়েক লাখ টাকা লাগবে, তোমরা ওরে দাও। এইভাবে মোটমাট প্রায় চল্লিশ লাখ টাকার মতো নিয়ে নেয় শিপন দালাল।
এদিকে ঘটনার পর থেকেই দালালদের বাড়িতে ঝুলছে তালা। স্বজনরা দালালদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
এখন চাইতেছে ভাই আমার বাইরে যে করে হোক দেশ আনা। দালাল তো ভাই ফোন ধরতেছে না, সে পালাই পালাই গেছে।
পরিবার থেকে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান অতিরিক্ত পুলিশ সুপার।
এখনো পর্যন্ত যতগুলো মামলায় আমি রুজু হয়েছে, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি যে তাদের সামগ্রিক বিষয় বিবেচনা করে তাদেরকে অভিযুক্ত করার জন্য এবং প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশ থেকে শুরু করে লিবিয়াতে তারা কাজ করছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য। আসলে এটা পুলিশের একার পক্ষে সম্ভব না। আমি যারা মাদারীপুরবাসী আছে, যারা অবৈধ পথে লিবিয়াতে পাড়ি জমায়, যারা পরিবার আছে, তাদের সকলের সহযোগিতা হলে, সম্মিলিত সহযোগিতা এটা প্রতিরোধ করা সম্ভব।
মানব পাচারের এই ভয়াবহ ঘটনার দ্রুত তদন্ত ও দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। ওয়াহিদুজ্জামান কাজলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।